আমার স্বল্প সময়ের নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এজন্য সম্মানিত সাংবাদিক ভাইদের আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তো আমি এটা কিন্তু নিতান্তই ঘরোয়া আমাদের একটা মত বিনিময় সভা, এখানে কোনো সম্মেলনও না, কিছুই না। জাস্ট আমার মন চাইছে যে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আমার প্রিয় সাংবাদিক ভাইদের সাথে আমি একটু মত বিনিময় করবো, কারণ আমরা ব্যস্ত সময় পার করতেছি, আপনাদের নিয়ে যে একটু বসবো মত এ সময়টা ছিল না, এখনো ব্যস্ততার মধ্যে পার করতেছি, কিন্তু আমি চাচ্ছি যে একটু হলেও আপনাদের একটু আমার সাথে ইন্টারাকশন হওয়া দরকার। আমি অনুষ্ঠানের শুরুতে আমার সাথে কিছু আমার এই এলাকার নেতৃবৃন্দ আছে, আমি একটু পরিচয় করা দিচ্ছি। আর আমার পাশে আছে উনি তিনবারের মানে ইউপি সদস্য আব্দুল্লাহ ভাই, উনি আবার সাবেক আহ্বায়ক গারাদা ইউনিয়ন বিএনপি। আছে আমার আফসার ভাই, উনি 1992 সাল থেকে এখন পর্যন্ত উনি ইউনিয়ন বিএনপি সভাপতির দায়িত্ব পালন করে আসছে। আছে মতিন কাকা, উনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং সাবেক বণিক সমিতির সভাপতি। আমার এখানে আছে আব্দুল মতিন, বিশিষ্ট ব্যবসায়ী, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমার পাশে আছে আপনাদের অত্যন্ত পরিচিত মুখ রফিক, ও ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এবং আমরা সামনে অনেক বড় একটা পদ ওর জন্য অপেক্ষা করতেছি। এখানে আছে আব্দুল খালেক, ইউনিয়ন যুবদলের সাবেক ইউপি সদস্য এবং সদস্য সচিব বর্তমান যুবদলের। মমিনুল্লাহ খিরা, যুবদলের আহ্বায়ক গারাদা ইউনিয়ন। তো ধন্যবাদ সবাইকে। সাদাতপুর কিরণবালা প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম আমি, ওখান থেকে স্কলারশিপ পাচ্ছিলাম। আমি সাদাতপুর কলেজের ছাত্র ছিলাম। সাদাতপুরের সাথে আমার রিলেশনটা খুবই বন্ডিং। আমি ক্লাস সিক্সে থেকে আমার রাজনৈতিক গুরু সাবেক উপজেলা যুবদলের সভাপতি জয়নুল ভাইয়ের হাত ধরে আমি রাজনীতিতে আসছিলাম। সেই থেকে আমার বিএনপি রাজনীতিতে পথ চলা, বহু তরাই উতরে পার হয়েছে। তারপরে এই আদর্শ থেকে আমি বিচ্যুত। 2003 সালের 19শে ফেব্রুয়ারিতে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়। সেই নির্বাচনের মধ্য দিয়ে আমি এই গারাদা ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হই। চেয়ারম্যান নির্বাচন হওয়ার পরে প্রায় 9 বছরের কাছাকাছি আমাদের কার্যকাল ছিল। আমরা তিনটা সরকার পার করেছি, বিএনপির সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আওয়ামী লীগের সরকার। এই 9 বছরে আমি 7বার আমার জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছি। আমার ডকুমেন্টস আছে, সার্টিফিকেট আছে। আমি 4বার স্থানীয় সরকার গোল্ড মেডেল পাচ্ছি, 3বার সরকারিভাবে স্টাডি ট্যুরে আমি দেশের বাইরে গেছিলাম। আমার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা জানেন যে আমি একদম লোকাল গভর্নমেন্টের ফোকাল পার্সন ছিলাম, আপনাদের নিয়ে কাজ করছি। বিদেশি যত ট্যুর আসতো আমার এখানে পাঠাতো। পাশাপাশি যে এলজিএসপি, লোকাল গভর্নেন্স সাপোর্ট প্রজেক্টে কোটি কোটি টাকা দিয়ে ইউনিয়ন পরিষদে সরাসরি আসে। এই বরাদ্দটা তত্ত্বাবধায়কের সময় ইউএনডিপি, ইউএনসিবিএফ, ড্যানিডা, জাইকা, এই চারটা ডোনার এজেন্সি এবং তৎকালীন অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত আমার এখানে এসে সরজমিনে এবং আমাদের কমিউনিটির সাথে কথা বলে স্যাটিসফাইড হয়। তারপরে মনে করেন যে এই অর্থটা বরাদ্দ এখন চলমান আছে, এটা ফেজ 3 শেষ হয়ে গেছে, উপজেলা নিয়ে এই এলজিএসপি কাজ করবে। এটা আমাদের পরিশ্রমের একটা ফসল ছিল। তো আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসে, আজ প্রায় 15 বছর 3 মাস আমরা অত্যন্ত নির্বাসনে ছিলাম। আমি চেষ্টা করেছিলাম আমার এই এলাকাটাকে মাদক মুক্ত রাখার জন্য, বিচার বিভাগটাকে একদম শতভাগ একদম কলুষমুক্ত রাখার জন্য রেখেছি। আমি গরিবের যে আপনার সেফটি কিছু প্রজেক্ট আছে, মানে ভিজিএফ, ভিজিডি, তারপরে কাবিখা, টিআর, কাবিটা, প্রত্যেকটা জিনিসে আমি চেষ্টা করছি শতভাগ স্বচ্ছতা, জবাবদিহিতার নিশ্চিত করে আমি কাজ করার জন্য। পট পরিবর্তন হওয়ার পরে আমাকে একটা টিম চেষ্টা করছে আমাকে কোনো ফল্ট আছে কিনা, ইনশাল্লাহ আমাকে ধরতে পারে না। এখন দেখেন আপনার সাংবাদিক ভাইয়ের, আপনারা ভালো জানেন, সুদীর্ঘ 15.5 বছর আমরা কি দমন নিপীড়নের মধ্যে আমরা ছিলাম। দমন নিপীড়নের মধ্যে এরকম দমন নিপীড়ন, এটা বলতে দিনের পর দিন লাগবে, কোনো এক সময় কোনো একটা মিটিংয়ের মধ্যে দিয়ে কিছু একটা অংশ স্মৃতিচারণ করব। তো আমরা আমাদের কাছে যখন একটা মানুষ আসতো, তখন সেই মানুষটাকে পরবর্তী মারধর করা হতো, কেন আমার কাছে আসলো। আবেগে একটা মানুষ দাওয়াত দিত কোনো অনুষ্ঠানে, আমরা যদি তাদের ওখানে যেতাম, দেখা যেত আমাকে দাওয়াত দেওয়ার কারণে তার জমি বেদখল দিছে, ইরির প্রজেক্ট বেদখল দিয়ে দিছে। তখন নিরাপদ দূরত্বে থাকতাম। আমি দীর্ঘদিন ঢাকায় থাকতাম। কেন থাকতাম? যে চোখের সামনে ঘটনা ঘটতেছে, আমি প্রতিবাদ করতে পারতেছি না, আমার বিবেক আমাকে নাড়া দিচ্ছে। আমি দেখে এক জিনিস আর শুনে যদি একটা কিছু করি সেটা আর একটা জিনিস। আমি থাকলাম, 18 সালের নির্বাচনে আসলাম। তার আগে আমি জানেন টেন করানো মামলায় Bangabandhu football gold cup tournament 2010, সেখানে পদ অধিকার পরে আমি ছিলাম হলো সভাপতি, ইউনিয়ন চেয়ারম্যান। আমি এই মাঠে খেলা, চয়ন সাহেবের স্কুল আর টেপরি স্কুল খেলা, আমি জানি যে আমার প্রোগ্রামে যদি আমি যাই, এই খেলা মানে একটা গ্যাঞ্জাম হয়, তাহলে আমাকে যে কাজটা করতে পারেনি সেই ধরাটা এইভাবে ধরবে। আমি এখানে ছিলাম, আমার ভিডিও ছিল, ছবি ছিল, সব কিছু ছিল। সেখানে প্রথম আমি শাহজাদপুর থেকে অ্যারেস্ট হই, সেখানে 2.5 মাস শোনানো হতে। 18 সালে নির্বাচনে আসলাম। তার আগে একটি কথা বলে নিই, শত কষ্টের মধ্যেও কিছু আত্মতৃপ্তি নিয়ে থাকতাম। যখন আমাকে দমন পীড়ন করতো, আমাদেরকে দমন পীড়ন করতো, তখন আমি দেখতাম, আমরা দেখতাম যে তিনবারের প্রধানমন্ত্রী সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সে তার রাজনৈতিক প্রোগ্রামে যাবে, তার বাড়ির সামনে টাক দিয়ে, বালুর টাক, সিমেন্টের টাক দিয়ে ভরে রাখে, তাকে আসতে দেয় না। পরবর্তীতে পবিত্র সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলে যে ওনার বাসা বোধহয় রিপেয়ারিং করার দরকার ছিল, যার জন্য ট্রাক টুকছিল, কে বের হলো কে বের হতে পারেনি, এগুলো তো আমাদের দেখার বিষয় না। তখন আমাদের কষ্টটা দূর করতে হবে যে একজন সাবেক প্রধানমন্ত্রীর সাথে এই ব্যবহার করতেছে, আমরা তো ওই হিসেবের মধ্যেই পড়ি, আমরা নগণ্য একটা কর্মী মাত্র, এভাবে কষ্ট দূর করতাম। রাজনীতি ক্রাইসিস যখন আসতো, আপনারা জানেন যে আমাদের শাহজাদপুরে কোনো রাজনীতিক গ্রুপিং নেই, দ্বন্দ্ব নেই, যা আছে বিচ্ছিন্ন কিছু একক নেতা আমাদের ডক্টর মুহিত সাহেব। ডক্টর মুহিত সাহেব আজ 15 বছর হলো আমাদেরকে এমনভাবে দেখভাল করতেছে, আমরা রাজনৈতিক সকল প্রোগ্রামের অর্থায়ন, আমরা জেলে গেলে আমাদের জেলের মধ্যে ভালো থাকার জন্য টাকা পয়সা বের করার টাকা পয়সা, পাশে আইনগত সাপোর্ট, পাশাপাশি হাইকোর্ট হোক আর জজ কোর্ট হোক আর ম্যাজিস্ট্রেট কোর্ট হোক, পাশাপাশি উনি আমাদের মনে করেন যে যারা দরিদ্র মানুষ জেল খাটতেছে তাদেরকে বাড়ি বাড়ি যা কিছু অর্থের ব্যবস্থা করতো। তা আমরা রাজনীতিটা মনে করেন যে আমরা মোটামুটি বিরোধী দল করলেও আমরা মোটামুটি একটা আত্মতৃপ্তি নিয়ে আমরা মনে করতাম 300 আসনের মধ্যে সর্বোচ্চ সুযোগ সুবিধা অ্যাবিল করে আমরা তার নেতৃত্বে রাজনীতি করতেছি। তো এখন আসুন আমরা রাজনৈতিকভাবে দেখেন, 18 সালে নির্বাচন করতে আসলাম, ওনার সাথে তো আমার আর একটা ব্যক্তির রিলেশন আছে। 30শে ডিসেম্বর নির্বাচন, 19শে ডিসেম্বর আমি অ্যারেস্ট হলাম আর কি, অ্যারেস্ট হয়ে আমি জেলে গেলাম। জেলে যাওয়ার পরে যার যেভাবে যা নির্বাচন হলো, আপনারা আমাদের চাইতে সবার চাইতে আপনারা ভালো জানেন। সে নির্বাচনের পরে আমরা 2 মাস মানে 23 দিন পরে আমরা জামিনে মুক্ত হয়ে বের হয়ে আসলাম। আসার পরে তখন আর ঢাকা আমি আর গেলাম না, যে এমনিও আমাকে অমনি এখন আমি এলাকাতেই অবস্থান করতাম। আপনারা জানেন ভৌগোলিক কারণে চয়ন সাহেবের বাড়ি আমার বাড়ি একই ইউনিয়নে। একটা জিনিস দেখেন, আমাকে আমার ইউনিয়নটা কি পর্যায়ে আছে, কি পর্যায়ে রেখেছি, এটা একটু পরে আসি। দেখেন কত দেউলিয়া চয়ন সাহেব, যে উনি একটা ঘটনা ঘটাবে হলো প্রপার কেন্দ্রিক, সেখানে হয়তো পরিবেশ বা পরিস্থিতি পারমিট করে নাই, ওনার নিজ ইউনিয়ন, এখানে সাধারণ একটা নাটক মঞ্চস্থ করে উনি একটা মামলা তৈরি করলেন আমাদের রাজশাহী বিভাগীয় সমাবেশের আগে। আচ্ছা ভালো কথা, আমরা স্থানীয় নেতৃবৃন্দ তো এই কাজ করার কথা। ওই 77 বছরের হিরু সাহেব উনি তো ওই সাদাতপুর থেকে এখানে তাণ্ডব চালানোর কথা না। দেখেন টোটাল উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের মূল নেতৃবৃন্দকে দিয়ে 24 জন আসামি দিয়া উনি দিল। আমাদেরকেই যদি এই ইউনিয়নটাকে যদি রাখতো তাহলে কিন্তু কোনো কথা ছিল না। টোটাল ইউনিয়নকে কভার দিয়ে, টোটাল উপজেলাকে কভার দিয়ে 24 জন আসামি দিছিল নেজার নামিও, তার মধ্যে 53 জন এখন আরো অনেকের মধ্যে 53 জন আসামি হাজত কাস্টডি হয়ে আসছে। তাহলে এই জিনিসটা আমাদের কোন নেতৃবৃন্দকে নিয়ে এইভাবে মনে করেন যে আমাদের দমন পীড়নের মধ্যে রাখছে। এখানে আমার এলাকার মিনিমাম 7-8 জন ছিল চয়ন ইকুয়াল টু পাওয়ার, যে কোনো কিছু চয়ন ভাই। একটা দেখেন আমার ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি, উনি মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার জানাজায়, হ্যাঁ ওনার জানাজায় মনে করেন যে গার্ড অফ অনার দেওয়া হলো, এসিল্যান্ড এসে, পুলিশ স্কট এসে, ওনার ওখানে চয়ন সাহেব আসলেন না।
আউয়াল ভাই, আউয়াল মাস্টার। আমার কথাগুলো একটু আপনার সাংবাদিক, আপনার জাতির বিবেক, আমাদেরও শ্রদ্ধেয় ব্যক্তি, আপনাদের মাধ্যমে আমাদের ভালো মন্দ কিন্তু বিচার করবেন। উনি আসলেন না। চরনবীপুর তার নিজ গ্রামের সম্মানিত তিনজন লোক মারা গেলেন, উনি আসলেন না। উনি একদিন প্রখর রোদ, জোহরের নামাজ পড়ে জানাজা, সেটা হলো আপনারা জানেন নাম করা ক্যাডার মান্নান, তার মা মারা গেল, উনি ঢাকা থেকে তার জানাজায় আসলেন। এবং এমন রোদ ছিল, মাঠের মধ্যে জানাজা হচ্ছে, এমন রোদ ছিল পায়ের আঙুল পুড়ে যাচ্ছে। উনি দীর্ঘক্ষণ বক্তব্য দিল, এমন আবেগময়ী বক্তব্য যে আমার বোন ছিল, আজ আমি বোন হারাচ্ছি, কান্নাকাটি করলেন। এইভাবে যদি একটা ক্যাডারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় আর এইভাবে যদি একজন মুক্তিযোদ্ধাকে মনে করে যে ডিজনার করে, তাহলে আমরা কোন অবস্থায় ছিলাম আপনারা বিবেচনা করে দেখেন। সম্প্রতি যে ঘটনা ঘটছে এ বিষয়ে যদি কথা বলে তখন আমি বলবো, এটা আমার বিষয় না, আমার সাবজেক্ট না। আমি কোনো অভিযোগ করার জন্য, আমার নিজের স্কিন সেভ করার জন্য না। আমি ডাকছি আপনাদের, আমরা নিতান্তই আপনারা আপনার কাছের লোক, সবাইকেই আমি চিনি, সবাই আমাকে চেনে এবং সবার সাথে পার্সোনাল রিলেশন কিন্তু আছে, সবার সাথেই আমার ব্যক্তি রিলেশন আছে কোনো না কোনোভাবে, আন্তরিক রিলেশন। তো এখন আমি যেদিন মনে করেন যে এই ঘটনা ঘটার 5 তারিখে যে ঘটনা ঘটলো, এই ঘটনা ঘটার 11 দিন আগে আমি আমার ছোট শ্যালককে নিয়ে বালসাবের একটা মসজিদে জুমার নামাজ আদায় করলাম। আদায় করার পরে ওখানে খিচুড়ি দিল, খিচুড়ি দেওয়ার পরে খাইলাম, খাওয়ার পরে এক জায়গায় থাকলাম, থাকার পরে রাতে বাড়ি থাকি না, আমি আমার দোকানে এসে আমার ওয়াইফের কাছ থেকে চাবি নিলাম, বাড়ির চাবি। চাবি নিয়ে যেই দোকান খুললাম, আমার ঘর খুললাম, আমার শ্যালক চলে আসলো। আসার পরে আমার একটা ফোন গেল যে আপনি একটু সরে যান, এইমাত্র চয়ন সাহেবকে ফোন দিল, মান্নান এসে ফোন দেওয়া হলো, আপনাকে ধরাবে, আপনার বোধহয় বাড়িতে আছে। আমি সাথে সাথে আবার আমার শ্যালককে ফোন দিয়ে নিয়ে এসে কোনো মতে আমি বের হয় আমার গ্রামের একটা মসজিদের আসরের নামাজ আদায় করলাম, করে কয়রা গেলাম। ওখান থেকে আমি পরদিন সকালে রোডে যায়, সাতক্ষীরা জেলার পিবিআর এসপি আমার বন্ধু, আমি ওখানে চলে গেলাম। এর মধ্যে যে ঘটনা ঘটতেছে, ক্রমান্বয়ে প্রশাসন দুর্বল হয়ে পড়তেছে, ছাত্র আন্দোলনটা বেগবান হচ্ছে। 5 তারিখে 1টার পর থেকে তো পতন শুরু হলো। আমার ফোনের পর ফোন, পাগল হয়ে গেলাম আমি কিভাবে আসবো। এখন চতুর্দিকে আগুনের কুণ্ডলি, কোথায় কিভাবে আসবো। রাত 3টার দিকে একটা প্রাইভেট কার নিয়ে আমাকে রওনা হলো আনার জন্য। পরের দিন আমি রাত 8:30টার সময় এসে আমার এলাকায় পৌঁছালাম। এর মধ্যে 5 তারিখে যে ঘটনা ঘটলো, বিচ্ছিন্ন ঘটনা এখানে কিছু ঘটছে, কিছু দোকানপাট ভাঙচুর হয়েছে, কিছু দোকানপাট লুটপাট হয়েছে। এই যে কর্মকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, আপনারা তথ্য নিয়ে দেখেন, উনি ছিলেন না এলাকায়, উনিও পালা ছিল, ইনি ছিলেন, সাংগঠনিক সম্পাদক ছিলেন, আরো কিছু লোক ছিল, তাদের কন্ট্রোল করতে পারে নাই, মানে লুটপাট করতেছে, আনসিন লোক এসে ওই এলাকার থেকে লোক আসছে, এখান থেকে মানে টোকাইরা গেছে, যায় মনে করে লুটপাট শুরু করে দিছে। এই ঘটনাগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আমরা থাকলে হয়তো কিছু ঘটতো, কিন্তু এত ঘটনা ঘটতে দিতাম না। আমি আসার পরে 200-300 লোক ছিল, আমি তাদের একটা বার্তা দিয়ে দিলাম, আপনারা দেখেন, এরপর থেকে কোনো একটা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, লুটপাটের শিকার হয়েছে কিনা, যেসব দোকান বন্ধ ছিল আমরা নিজেরা কাজ করছি। মাঝামাঝি কিছু ষড়যন্ত্র হলো হিন্দু কমিউনিটিকে নিয়ে। আপনারা জানেন আমরা পুজো উদযাপন কমিটি নিয়ে সেন্ট্রালি বসছি। আমি আমার নেতৃবৃন্দকে পাঠাইছি প্রত্যেকটা এলাকায়, আমি নিজে গেছি। আমার ইউনিয়নটা হিন্দু অধ্যুষিত ইউনিয়ন, একটা নেতাকে, একটা প্রাণীকে, একটা হিন্দু কমিউনিটির মানুষকে আমি চাঁদাবাজির, নির্যাতনের এবং অসহায়ের শিকার হতে দেইনি। আমি যখন সাদাতপুরে মিটিং করি, আমাদের মুহিত ভাইয়ের বন্ধু মামুন ভাই আসছে শ্রীফলতলাতে, একটা ফোন গেল চন্দ্রপুর থেকে, আমার এক স্যার ফোন দিল যে জব্বার, আমার গ্রামের মানুষ অসহায় হয়ে আছে, এরা আজ রাতে বলে অ্যাটাক করবে, হ্যাঁ গরু বাছুর সব সরা নিতেছে। বললাম স্যার আমি আসবো। আমি কিন্তু শ্রীফলতলা মিটিং করি রাত, কিন্তু চয়ন সাহেবের আপন চাচা নজরুল ইসলাম সাহেব সাবেক ফুল সচিব, উনার সাথে আমার খুব গুড রিলেশন। উনি আমাকে ফোন দিল, জব্বার আমার বাড়ির থেকে ফার্নিচারটা সরা নিতে যায়, আজ রাতে পোড়া দিবে, ডাকাতি হবে, অ্যাটাক করবে। হ্যাঁ, তো আমি এই বাড়িটা তো আমাদের অংশীদারিত্ব আছে, আমার গ্রামের বাড়ি। বললাম স্যার আপনি থাকেন, আমার মিটিং আমি এখানে বন্ধ করে আমার মোটামুটি চলে যাচ্ছি। আমি আমার নেতৃবৃন্দকে খবর দিলাম, দিয়া কলেজের প্রিন্সিপালের রুমে গ্রামের লোকজনকে নিয়ে বসলাম। বসে আমার দিক নির্দেশনা দিলাম যে এই চন্দ্রপুরে প্রত্যেকটা মানুষ নিরাপদ, কোনো একটা মানুষ নিরাপত্তার বাইরে না। আপনারা আসেন, সহ অবস্থায় বসবাস করেন, কোনো ঘটনা ঘটলে আমাকে জানাবেন। আপনারা খবর নিয়ে দেখেন চন্দ্রপুরের বেশ কিছু ছেলেপেলেরা কিন্তু অনেক দুর্ঘটনা ঘটা ফেলেছে, যেটা মানুষকে কন্ট্রোল করা খুবই কঠিন। আপনারা জানেন আমরা 15 বছরে মার খেয়েছি। আমার বাড়ি আমি ধানের শীষে নির্বাচন করছি, 7বার আমার বাড়ি ভাঙচুর করছে। এটা নৌকার এলাকা, ভোট কি হবে জানেন? আমি পারবো না, আমার দল মনোনয়ন দিছে তাই আমি নির্বাচন করছি। গত নির্বাচনে দল মনোনয়ন দেয় নাই এবং দল নির্বাচন বর্জন করতে হাজারো আমাকে প্রলোভন দেখানো হয়েছে, হাজারো আশ্বস্ত করা হয়েছে, আমি নির্বাচনে দাঁড়াইনি। হ্যাঁ, আমার 7বার করে আমার বাড়ি ভাঙছে। হ্যাঁ, তারপরেও আমি সেই চয়ন সাহেবের এলাকায় যা বলছি, আজও পর্যন্ত একটা লোক অ্যাসাল্ট হয় নাই, অপমানিত হয় নাই, একটা সম্পদই হয় নাই, ক্ষতিগ্রস্ত মানে আপনি সহ অবস্থায় অবস্থান করতেছে। এই বিষয়টা আপনাদের নজরে দিলাম। তো এখন আপনারা দেখেন আমাদের মধ্যে একটা সিদ্ধান্ত হচ্ছে সেন্ট্রালি। সেন্ট্রালি মানে আপনারা তারেক রহমানের কথা শুনছেন, আমাদের ম্যাডামের কথা শুনছেন, ডক্টর মুহিত সাহেবের কথা শুনছেন, আপনাদের নিয়ে কথা বলছে, বিভিন্ন কমিউনিটিকে নিয়ে কথা বলছে। মুহিত সাহেব যা পারবে তা বলবে, যা পারবে না তা বলবে না, কোনো জিনিস টানবাজি করবে না। আমরা হিসাব করে দেখছি, আমরা এই যে বিভিন্ন বালুমহল বিভিন্ন জিনিস নিয়ে দেখতেছি হিসাব করে যে ম্যাক্সিমাম টাকা গেছে সংসদ সদস্যদের পকেটে, ম্যাক্সিমাম টাকা। এটা ডকুমেন্টারি কথা বলতেছে, আমরা ঠিকাদারদের নিয়ে বসতে মিটিং করতে, যারা বালুমহলের মধ্যে জড়িত আছে, হাটবাজারের মধ্যে জড়িত আছে, অধিকাংশ টাকা গেছে কিন্তু এমপির পকেটে। আর আমাদের মেসেজ হলো যে ডক্টর মুহিদের কথা যে 100 শত কোটি টাকা থাকলেও একটি পয়সা আমি সাদাতপুর থেকে নেব না। আপনারা ডিসিপ্লিন ভাবে দলের নেতা কর্মীরা চলেন, আপনার ব্যবসায়ী মেন্টালিটি গ্রো করেন। হ্যাঁ, যার যার সম্পদ আছে বালুমহল স্ট্রাইক করছে স্ট্রাইক আওয়ামী লীগের নেতাদের, ওরা ওদের এটা ভোগ দখল করবে। আপনারা কিভাবে আপনারা নিজেরা বালু উত্তোলন করতে পারেন, হ্যাঁ এটা আপনারা কাজ করেন, কিন্তু যার বালু তারাই উত্তোলন করবে।
আজকে দেখেন কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো, আমরা যাই দেখি যে টেক্সটাইল মিলের এই পারে যে বালু মহলটা, সাইফুল চেয়ারম্যান বালু ই করছে। আমি যে কথাটা বলতে, আমি তো বাস্তব কথা বলতে ডকুমেন্টারি কথা বলতেছি। সাইফুল চেয়ারম্যান বালু স্টক করছে। হঠাৎ করে একদিন রাত্রে আমার খবর, এটা জয়পুরে আমার বিয়ে বাড়ি যাচ্ছি, হঠাৎ করে খবর আসলো যে এরকম আজ রাতে বসে মিটিং করছে, কালকে বালু দখল করতে যাবে, বাচ্চুরা আসবে বালু দখল করতে। আমি আমার সেক্রেটারিকে ফোন দিলাম যে সভাপতিকে বলবো না, কারা দাও, ওটা মসিপুরের জায়গা, আপনি দখল করতে আসলে দখল মুক্ত করতে পারবেন? বলে হ্যাঁ। দখল করতে আসলে দখল মুক্ত ওসি সাহেবের নলেজে দিছিলাম। তাহলে যদি তাদের কোনো কথা থাকে আমাদেরকে বলবে, পুলিশ প্রশাসনকে বলবে, তারা বসবে যে এই জায়গাটা আসলে কার। কিন্তু চর দখলের মতো করতে আসলে যদি সেই জায়গা দখল করে নেয়, দায়ভার আমাদের আসলে না, বিএনপি ইন্ধনে এটা করতেছে, তাহলে ওটা রক্ষা করতে দেওয়া যদি কোনো সিন্ডিকেট হয়, তখন দেখা যাইতেছে যে বিভিন্নভাবে প্রচার হচ্ছে যে বিএনপি ওখানে অমুকে মারতেছে তমুকে মারতেছে। ঘটনাগুলো এইভাবে হচ্ছে। আপনারা আমার পরিবারভুক্ত, আমি আমার পরিবার, আপনার পরিবারের লোক। আমি খুব আধুনিক মনের মানুষ, আমি খুব ক্রিয়েটিভ মেন্টালিটির মানুষ। আমি দেশ ভ্রমণ করি, আমার 11টা দেশ ভ্রমণ করা আছে। আমি 7-8 বছরের পাগলের মতো দেখতে ইউটিউবে খালি ট্রিপ অ্যাডভাইজারে দেখলাম কোন হোটেলে ভাড়া কি। আমার পরিবার বড় হয়ে গেছে, দিন দিন পরিবার বড় হয়ে গেছে, আয় ইনকাম কমে গেছে। 7.5 বিঘা আমি জমি বিক্রি করছি, বিক্রি করতে যাওয়া দেখা যায় আওয়ামী লীগের লোকজন ই করো, ও জমি নিও না, আবার কেউ কেউ বলে আমি পায় না দিছি। এইভাবে ষড়যন্ত্র এসে পরিবার বড় হয়ে গেছে। দুঃখের কথা কি বলবো, কাল মির্জা আব্বাস হাইকোর্টে কাঁদিছে। আমার নাতি আছে, একটা নাতনি আছে, ওরা চায় মাছ ভাত খাবো, আমি নিয়ে দিই ডিম, দিতে পারি না, খাওয়াইতে পারি না, চাঁদাবাজি করতে পারি না, কেউ দুটো টাকা আমাদের ব্যাংক আমাদের লোন দেয় না, সমিতি আমাদেরকে মানে কিস্তি করে টাকা দেয় না, একটা মানুষ 5,000 2,000 টাকা আমাদেরকে হাওলাত দেয় নাই। আমরা এইভাবে জীবনযাপন করে তারপরেও ইমান আমানকে যতটুকু পারছি আমরা ইমান আমানকে আমরা একটু নীতি নৈতিকতার মধ্যে রেখে পথ চলছি। এখন আমাদের মধ্যে দেখেন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। আপনারা জানেন, এর আগে আমি একটা কথা বলি, আপনাদের সবার নলেজ আছে, ওই সময় যে অতি তদন্ত ছিল সে এখন তাড়াশের ওসি আসলাম ভাই, প্রকাশ্যে অস্ত্র ফুটা যারা যাও খেওয়াঘাটে বকুলতলায় প্রকাশ্যে অস্ত্র গুলি করছে, সেটা আপনারা রিপোর্ট করতে পারেন নাই, আপনাদের ডকুমেন্টস আছে, আমার কাছে ডকুমেন্টস আছে, সেটা আপনারা উদ্ধার করতে হবে। সেই দুষ্ট চক্রগুলো আবার মনে করেন যে মাথা তারা দিয়ে উঠতেছে। ঘটনা হলো আমরা সারা 15 বছর মানবতার জীবন যাপন করতে, 28শে অক্টোবরের পরে আমরা জায়গা বিচ্ছিন্নভাবে রয়েছি। সর্বোচ্চ মামলা হয়েছে সাদাতপুর থানায়, 4টে মামলা হয়েছে। যখন মুরগি পোড়ানো মামলাটা হলো, মুরগি বাচ্চা পোড়ানো মামলা, তখন আপনারা জানেন যে র্যাব ফোন ব্যাকিং করে ঢাকা থেকে আসামি ধরে নিয়ে এসে তাদেরকে মাইরে মেরে কান্দে রক্ত বাই করতে। তাহলে আমরা কোন এতে ছিলাম? নিজে আত্মীয় স্বজন টাকা দেয় নাই, একটা বিশাল মুক্তিযোদ্ধা আমরা পার করছি। কারণ মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা যদি জানতে পারছে যে মুক্তিযোদ্ধা মানুষ তাদের খাবার দিছে, মেয়ে মানুষ তাদেরকে আশ্রয় দিছে, আর আমাদের কোনো আত্মীয় স্বজন আশ্রয় দেয় নাই, কারণ যে জায়গা ধরছে সে বাড়ি এলাকে ধরে নিয়ে গেছে।
বাড়িওয়ালাকে ধরে নিয়ে গেছে, বাপে কয় নাই কোথায় নিয়েছে, সাওয়ালকে ধরে নিয়ে কাস্টডিতে দিছে, আপনারা জানেন। এইরকম একটা 6.5টা মাঠ। সেই সময়ে আমাদের দেখেন, আমরা ওইরকম ঢাকা এখানে গায়েবী মামলা হলো, আমিও হাবিবুল্লাহ নগরের আওয়ামী লীগ অফিস পেট্রোল বোমাতে পোড়া দিছি। আমি তখন ঢাকা, আমার ফোন ট্র্যাকিং আছে, জানি কোথায় আমার অবস্থানটা ছিল। এইভাবে আমাদের দমন পীড়ন করছে। এখন চিহ্নিত কিছু লোক, লাইভ ভাই আপনি আছেন মুরব্বী, আপনারা দেখেন, নুরি ভাই দেখেন, আমরা সবাইকে সাধারণ কিন্তু চিহ্নিত কিছু লোক, তাদের তো কিছুদিনের জন্য একটু তো লোক চক্ষুর আড়ালে থাকবে। আমরা এখানে বসে রয়েছি, এখন একজন যদি একটা ঘটনা ঘটা ফেলায় বলেন, তাহলে তাদের একটু আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করি, দেখেন আপনারা একটু শান্ত হোক, যারা সন্ত্রাসী করছেন, যারা মানুষকে আঘাত করছেন, জমি জমা দখল করছেন, একটু দূরে থাকেন। তারা দেখা যাচ্ছে লোক চোখের মানে আসে আবার নিজের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করতেছে, হ্যাঁ, তারপরে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেছে। এখন ভাই আমরা একটা এক্সক্লুসিভ শাহজাদপুর করতেছে, আমি উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি, আমরা চেষ্টা করতেছি, আমি আমার অবস্থান থেকে যে আমি দেখেন আপনাদের সাথে নিয়ে অনেক ঘটনাই ঘটতেছে, আমরা শুরু থেকে কিন্তু এখানে আমরা চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, তারপরেও কিছু হচ্ছে। আমরা আপনাদের সাথে পাশে নিয়ে ডক্টর মুনির সাহেব, আপনারা এর ফ্যাসিলিটি অ্যাভেল করবে না, এবং শাহজাদপুরকে আমরা ওনার দ্বারা উন্নয়নের পরিণত করবো। কারণ আমি সেদিন আমার এক মিটিংয়ে বললাম, দেখেন আমি আশ্চর্য হচ্ছি, 91 থেকে 96 সাল পর্যন্ত সরোয়ার ভাই দেখছি মিলমিটার জিপে করিয়া তার লাল ভবন থেকে মানুষজন গাদাগাদি করে সচিবালয়ে গেছে, যে কার কাছে কোন জায়গায় কাজ করছে। আর আমি স্বপন ভাই দেখলাম, চয়ন সাহেবকে দেখলাম, কবিতা এমপিকে দেখলাম, কোনো দিনের পরেও তারা কোনো এলাকার ডেভেলপমেন্টের জন্য সচিবালয়ে যায় নাই। পরে আমি যখন বালুমহালের লোকজন নিয়ে আমরা যখন মিটিং করলাম, তখন দেখলাম যে কেন ওখানে যাবি, নাইট গার্ড চাকরি দিয়া, ওই ডিও লেটার দিয়া, পুলিশের কনস্টেবল চাকরি দিয়া, বালুমহল থেকে 35% টাকা নেওয়া, এ তো কোটি কোটি টাকার কাজ, আর কি দরকার আছে, উন্নয়নের কি দরকার আছে, টাকাই তো হচ্ছে। তা আমরা এই ট্র্যাডিশন থেকে শাহজাদপুরকে দূরে নিয়ে আসে, সারা বাংলাদেশের 300 আসনে কি হবে আমরা জানি না, এবং এই কাজ করতে গেলে আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের দরকার। আপনারা শাহজাদপুরের সন্তান, আমরা শাহজাদপুরের সন্তান। তো আপনারা আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি, আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে চাবো যে আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি যেভাবেই হোক, আমি মাঝে মাঝে ঢাকা যাচ্ছি, আমার দেখেন আমি কিছু উপর মেহলে কিছু মানুষ কাজ বিপদের দিনে তাদেরকে বিপদমুক্ত করে কিছু পোস্টিংয়ের ব্যবস্থা, কিছু পদায়নের ব্যবস্থা, এটা সচিবালয়, বিভিন্ন পুলিশ প্রশাসন, এই কাজগুলো আমি অবিরাম করে যাচ্ছি। এখান থেকে আমরা ব্যবসা করবো তাদেরকে দিয়ে, কোনো চাঁদাবাজি করবো না। এইটা আমি বলতে পারি আমার সাংবাদিক ভাইয়েরা, আপনারা কিন্তু আমার সাথে কিন্তু থাকবেন, আপনারা আমি ভালো থাকলে। আপনারা দেখেন আয়নালের কথা তো বললাম, সে কিন্তু নারী নির্যাতনের মামলায় কিন্তু সে কিন্তু সাসপেন্ড হয়ে আছে কিন্তু। আচ্ছা, হালিম একসময় থানা ছাত্র দলের সেক্রেটারি ছিল, পরবর্তীতে দলচ্যুত হয়ে যায়, তারা আওয়ামী লীগে চলে যায়, পরিবারটা ধরেই চলে যায়। আচ্ছা, এখন মনে করেন যে তার পার্সোনাল ব্যাপার, তার সাথে আমার ভালো ছিল, হ্যাঁ, তার ওয়াইফ এখানে চাকরিচ্যুত হয়েছে জাল সার্টিফিকেটের কারণে। আমি বলছি এটা দেখ বাবুর কাছে আসছে ওয়াইফ থেকে, তার ছেলেকে আমি ফ্রি অফ কস্টে মহিষ সাহেবের ইউনিভার্সিটিতে ভর্তি করার একটা প্রক্রিয়া করে রাখছিলাম, সবকিছু ঠিক আছে। ওরা শাহজাহান চেয়ারম্যানের ছেলে এখন অসহায় আছে, আমাদের কোনো আন্তরিকতার অভাব নেই আমার পার্সোনালি। হঠাৎ করে আমার কাছে খবর আসলো যে আয়নালের সাথে হালিম জায়া ওই মহেশপুরের বালু মহলে ওখানে মারধর করে, ওখানে পিস্তলও শো করছে আয়নাল, মারধর করে আসতেছে। আমি তখন যাচ্ছি ওইদিকে, আমি যখন আমাদের গাড়াদা ঈদগাহ মাঠ পার হচ্ছি, ওরা দিয়ে আয়নাল মাস্টারকে নিয়ে চলে আসছে। আয়নাল মাস্টার হলো কিন্তু আমার গ্রাম থেকে কিন্তু বিতাড়িত, এবং তাকে আমরা আইনের আওতায় দেবো, তার কাছে অস্ত্র আছে, অস্ত্র উদ্ধার হবে, আমরা আইনে হাতে তুলে নেব না। শেখ নিয়ে আসতেছে, ও তো পালা ওই দিক দিয়ে চলে গেল, ওই হাইওয়েতে আসা দেবো। আমরা গাড়ি নিয়ে এই করতেছি, তাল গাছে এসে এইখানে রাস্তার এখানে পড়ে গেল, মানুষজন কিছু উদ্যম মাধ্যম দিচ্ছে, এটা কাটছে, এগুলো কিন্তু সম্পূর্ণ, এখানে কিন্তু ডাক্তারি কাটা, কিন্তু এগুলো কিন্তু কাটা। এই ঘটনা ঘটছে। ঘটার পরে একটা থানায় যাবে কমপ্লেন, আপনাদের কাছে যাবে অথবা দলের কাছে যাবে, ইউএনও অফিসে যাবে, এরা একটা কিছু ঘটলেই সেনাবাহিনীর ক্যাম্পে যায়। সেনাবাহিনীর ক্যাম্প থেকে ফোন দিচ্ছে থানায়, ওসি সাহেব আসলো, কথা বললাম, তারপরে শুনে জেনে একটা পুলিশ স্কটও গেল আয়নালের বাসায়, ফারুক দরগার নেতৃত্বে পুলিশ পিক আপ আসছে। এরপরে আমি ঢাকায় গেছি, মাঝখান থেকে দেখেন যে ওই যে মাথা টাথা কেটে এইভাবেই করতেছে, পাশাপাশি দেখেন কোন লোকগুলো নিয়ে ও, আমিও তো ভিডিও ফুটেজ দেখছি, স্টিল ছবি দেখছি, এই লোকগুলো কারা? আর কিছু লোক আমাদের দলের বাইরে আছে, সামান্য কিছু লোক পদ দেওয়া ছিল, তারা সুশৃঙ্খল শাহজাদপুরকে বিশৃঙ্খল করার চেষ্টা করতেছে। তারা বিএনপির নামে একটা আওয়ামী লীগের টাকা পয়সা নিয়ে একটা ম্যাসাকার করার চেষ্টা করতেছে। এবং দেখেন হালিম সাংবাদিক সম্মেলন করবে, হালিম একটা র্যালি করবে, সাংবাদিকদের মাঝে একটু কুশল বিনিময় করবে, এই অবস্থান কি সামনে হালিমের আছে? থাক পক্ষ থেকে ওই আয়নাল এখান থেকে বালুমহলের ওর আত্মীয় স্বজন আছে, মামাতো ভাইরা, এদের সমন্বয়ে মনে করেন এখানে ফান্ডিং করতে বিভিন্ন ই করতেছে আমার ইমেজ নষ্ট করার জন্য। তো এটা আমি মনে করি যেটা আপনারা আছেন, আপনারা যাই বলেন যেটাই বলেন, দিন শেষে প্রত্যেকটা মানুষের বিবেক আছে, একটা বিবেকের কোট আছে, আপনারা বিবেক বিবেচনা করলে দেখবেন যে আসলে।